গাছটির নাম নন্দিনী বা লিসিয়ান্থাস ফ্লাওয়ার বলতে পারেন। অবশ্যই গাছটি একটু ছাওয়া রৌদ্রেতে রাখবেন এই সময়টার জন্য, অতি গরম না সেই জন্য। যদি অবশ্যই শীত সময়টা হয় তাহলে সম্পূর্ণ রৌদ্রে রাখবেন, ভালো গাছ অবশ্যই হবে। এর ফুলের পরিমাণ এই সময়টার জন্য কম বলে মনে হলেও গাছটি যখন গ্রো করবে প্রচুর পরিমাণে ফুল হয়। গোলাপ ফুল লজ্জা পাবে, এত সুন্দর দেখতে হয় এই ফুল। অবশ্যই ভালো লাগা এই গাছটি রাখতে পারেন। যারা গাছ ভালোবাসেন, বোঝেন, তাদের জন্য মনে হয় একটি ভালো গাছ। লিসিয়ান্থাস ফ্লাওয়ার ভারী সুন্দর দেখতে, অবশ্যই অবশ্যই রাখতে পারেন, ভালো লাগবে আপনাদের। এই ধরনের গাছগুলি নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন। নানান প্রজাতির গাছ বিক্রি করি আমি। আমি কমল, পুষ্পশ্রী নার্সারি, কোলাঘাট। অবশ্যই ফোন করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। Phone number nine six zero nine four five six one nine four. অবশ্যই আপনাদেরই জন্য গাছের এত কিছু বলা, গাছ নিয়ে এত কিছু ভাবা। নূতন নূতন প্রজাতির গাছ যখন আপনারা করবেন তাদের সম্বন্ধে একটু হলেও জেনে নেবেন, কারণ জানতে হবে যে গাছ কেমনভাবে আপনি করবেন। ভালো গাছ সম্বন্ধে জেনে নিতে হবে আপনি করছেন আপনার মতো, শুধু সেটাই নয়, আপনি জানছেন আমার কাছেও। যদি জানতে পারেন ভালো গাছ গড়তে অবশ্যই পারবেন। গাছটির নাম লুনা জবা। মা মাদার ইন্ডিয়া জবা ফুল দেখেছেন, বেশ বড় এবং সুন্দর, ঠিক ঠিক ওই রকমই দেখতে। গাছটির নাম কাঠগোলাপ। অতি সাধারণ একটা ভ্যারাইটি, হোয়াইট পিঙ্কের ওপরে ফুলটি হয়। বেশ ভালো লাগা একটি গাছ। অবশ্যই আপনাদের জন্য এত কিছু বলা, চেষ্টা করা। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের সময়টি নষ্ট করে, অনেকটি আপনাদের মূল্যবানই সময়টি নষ্ট করে সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। নূতন নূতন প্রজাতির গাছের সম্বন্ধে বলার চেষ্টা করছি, চেষ্টা করছি তুলে ধরার নূতন কিছু। নূতন প্রজাতির গাছ সম্বন্ধে অবশ্যই বলবো, জানতে পারবেন, অবশ্যই জানাবো।
সবসময় গাছ করতে গেলে তার প্রসেসগুলো ভালো করে প্রথমত জেনে নিতে হয়। যেমন আমরা টগরের গাছ করি, দেখুন এই টগরের গাছটি দেখিয়েছিলাম আগেও, গাছটি ভেড়াই কাটা টগর, ডাবল টগর। এই গাছটি ও দেখিয়েছিলাম একটা সময়, দেখেছেন গাছের কিভাবে আস্তে আস্তে সুন্দর সুন্দর শাখা বেরোচ্ছে। গাছটি একটি শেওড়া প্রজাতির গাছ ছিল। যেমন এই গাছটি কলিয়াস, অনেক প্রজাতি থাকলেও পাতার স্টাইলটা একটু আলাদা। বিভিন্ন প্রজাতির কলিয়াস পাওয়া যায়, এটি কিন্তু একটু অন্য ধরনের। লণ্ঠন জবার এই গাছটি করতে পারেন, অতি সাধারণ ভ্যারাইটি, ফুলের পরিমাণ বেশি। এই জবাটিও করতে পারেন, একটি ফুলের ভেতর দিয়ে আরেকটি ফুল, এটি ডিপ অরেঞ্জ কালারের ছিল। যেমন এই গাছটির নাম ম্যাগনোফিকা, একটু বেগনেটে পিঙ্ক, ভারী ভারী দেখতে, ভারী খুব দেখতে এটি ভালো, অবশ্যই করতে পারেন। যেমন বেল প্লাস জুঁই, একই গাছে দুই রকম ফুল দেখা যায় এই গাছটিতে। এই গাছটি জুঁই, ঠিক বাম দিকে যেটা রয়েছে ওইটি গন্ধরাজ। তো নূতন প্রজাতির গাছগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে, এটি পেশিফ্লোরা মানে রাখিলতার টকটকে লাল। তো নানান ধরনের গাছের মধ্যেও এই গাছটি সুন্দর দেখতে, নীল টগর, মোটেই নীল কালার নয়, বেগনেটে কালার। পেশিফ্লোরার এটি কিন্তু চকলেট কালারের। তো অনেক প্রজাতির পেশিফ্লোরা আছে, মানে রাখিলতার ফুল রয়েছে। যেমন জাট্রোফা বা দত্তপ্রিয়া, ফুলটি কিন্তু সারাটা বছর হয়, কখনোই এই ফুল বন্ধ দেখি না, বন্ধ দেখি না এই ফুলটি সারাটা বছর সার্ভিস এই ফুলের। পেশিফ্লোরার এই যে টকটকে লাল, ভারী দেখতে, না দেখলে বুঝবেন কি করে কত সুন্দর দেখতে। অবশ্যই এই ধরনের গাছগুলি করুন। এটি অ্যাডেনিয়ামের গাছ, সুন্দর অ্যাডেনিয়াম গড়ে তুলুন, ছোট টবে দিন, জলের পরিমাণ একেবারেই কম। জানবেন আপনার থেকে ভালো গাছ অ্যাডেনিয়াম আর বোধহয় কেউ করতে পারবে না, কারণ যে প্রসেস মেনে চলে সেই ভালো করে। যদি প্রসেস মেনে চলেন তাহলে অবশ্যই ভালো গাছ করতে পারবেন। যেমন ধরুন এই গাছটি আপনি করবেন, তো আপনি নিয়ে গিয়ে একেবারে বড় টবে রোপণ করবেন না, ছোট টবে রোপণ করবেন। সেটি প্রতিটি ভিডিওর দ্বারা বলার চেষ্টা করি এবং বলি। অবশ্যই যদি এই বাল্ব জাতীয় গাছটি মানে স্পাইডার লিলির গাছটি রোপণ করেন বা এই পিস লিলির গাছটি রোপণ করেন, অবশ্যই মাটির পরিমাণ একেবারেই কম থাকতে হবে। এই স্পাইডার লিলির গাছটি যদি আপনি করেন, মাটির পরিমাণ কম থাকতে হবে, তাহলে ফুলের পরিমাণটা অনেকটা বেশি পাবেন।
শুধুই মাটিতে দিলে গাছের গড়ন ভালো, গ্রোথ ভালো, গাছের গ্রো করবে ভালো, কিন্তু ফুলের বেলায় কিন্তু আপনি পাচ্ছেন না। এটা আপনাকে জানতে হবে, সম্পূর্ণ মাটিতে আপনি করছেন না। যেমন ব্লো পাইন, ব্লো ঝাউ যেটিকে বলি আমরা, গাছটি ড্রপ প্রজাতির হয়, ভারী সুন্দর দেখতে, তো অবশ্যই অবশ্যই ভালো লাগে এই গাছটি। যদি আপনার বাড়িতেই ঝাউ গাছ থেকে থাকে তাহলে আপনি অবশ্যই দানা ওষুধ দিন, তাহলে আপনার গাছের রং সৌন্দর্যতা অনেক ভালো থাকবে। থাইল্যান্ডের বগমবেলার অনেক প্রজাতি রয়েছে, এই প্রজাতিটাও ভালো, অবশ্যই এই প্রজাতিটি ভালো। ইয়েলো রঙের ফুল দেখলেন, যেমন জবা অনেক থাকলেও এই পুনা জবার রঙটি ভালো, অরেঞ্জ কালারের ফুল হয়, প্রচুর পরিমাণে কিন্তু এর ফুলটি হয়। সেই জন্য কিছু এই ধরনের গাছ রাখবেন যারা সারাটা বছর ফুল দেয়। এই ফুলটাতে পুজো পার্বণ কিচ্ছু হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। অবশ্যই অর্ধেকটা বালি আর অর্ধেকটা মাটি দিয়ে রোপণ করে একটাবার দেখুন, সম্পূর্ণ রৌদ্রে রাখুন, দেখবেন ফুলের পরিমাণ কতটা বেশি হয়। অবশ্যই একটু ভার্মি কম্পোস্ট দেবেন এই গাছটির ক্ষেত্রে। যখনই গাছ করবেন তার সম্বন্ধে একটু একটু অবশ্যই জানবেন। যেমনই এই কাঠগোলাপের গাছ, যারা সম্পূর্ণ মাটিতে করেছেন ফুল হতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে, তো ছোটো টবে রোপণ করলে বালির পরিমাণটা বেশি থাকলে তাহলে কিন্তু এই ফুলগুলি সহজে হওয়া সম্ভব। সেই জন্য সেই জন্য আপনাকে জানতে হবে যে কোন গাছ কী চায়। যদি তা না দিতে পারি তাহলে তার বিপরীতটি কিন্তু হয়ে ওঠে হয়ে ওঠে ফুল অনেকটা সময় নিয়ে। গাছ প্রথমে গড়ে নিতে হয়, সেই ধৈর্যটা তাহলে রাখতে হবে। ফুল হবে লেটে, একটু লেটে ফুল হবে, কিন্তু ভালো ফুল হবে। আপনাদেরকে জানতে হবে, যদি তার প্রসেস মেনে চলেন আর কি, ভালো ফুল হবে এবং ছোট গাছেই হবে, পরিমাণে অনেক বেশি হবে। যদি এই ইনডোর প্ল্যান্টের গাছ করেন তাহলে, বা এই হাইড্রেঞ্জা গাছটি করেন, এরা কিন্তু সম্পূর্ণ মাটিতে হতে একদম ভালোবাসে না। যারা এই ধরনের গাছ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বললাম। যেমন এই বট গাছের গাছ চারাটি, তো এই বট গাছটি কিন্তু দেখুন বড় বৃক্ষ নয়, ছোট্টর উপরে হবে, একেবারে বৃক্ষ জাতি নয়। এগুলো বনসাই করা যায়, ভালো লাগবে, ভালো লাগবে আপনাদের এই গাছগুলি করলে। তো নূতন প্রজাতির গাছ করি শুধু এটা নয়, প্রতিটি গাছের সম্বন্ধে জানাটা একটা বিশেষ ব্যাপার। যদি জেনে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো তা অবশ্যই হয়। যদি আমি এই পিস লিলির গাছটি করি, যদি আমি আশি ভাগ বালি দিই বা ধুলো বালি সম্পূর্ণ দিই, যেমন এই চন্দনী গাছটি, তাহলে ফুলগুলি কিন্তু প্রচুর পরিমাণে হবে। ইনডোর প্ল্যান্টের গাছের সুন্দর কিন্তু দারুণ সুন্দর হবে।
তো সৌন্দর্যতা ফিরিয়ে আনতে হবে আপনাকেই, গাছের সম্বন্ধে একটু হলেও আপনাকে জেনে নিতে হবে। যে গাছটি বালি মাটিতে হতে ভালোবাসে দিলেন সম্পূর্ণ মাটিতে। যে মাছটি গাছটি ধরুন আপনার কোকোপিট পছন্দ করেন না, দিলেন কোকোপিট। তো যদি আপনি কোকোপিট দেন আর কি, বর্তমান এই গাছটি কোকোপিটে রয়েছে। তো কোকোপিটে রয়েছে মানে এদের একটা সময় আছে, সেটাকে আপনাকে জানতে হবে। সব সময়ের জন্য কোকোপিটে করতে গেলে কোকোপিটগুলো কিন্তু ফেলে দিতে হবে, সেটি আট থেকে ন মাস ছাড়া। সেই জন্য গাছ সম্বন্ধে একটু জেনে নিন। অ্যাগ্রোলমা লিপস্টিক, তো অ্যাগ্রোলমা লিপস্টিক করবেন, ভালো করবেন তো সম্পূর্ণ ধুলোবালিতে বসিয়ে দেখুন, বুঝতে পারবেন কত সুন্দর হবে। এই গাছগুলি খুব সাধারণ গাছ, এটিকে ডেসিনা গাছ বলা হয়। তো ডেসিনার বিভিন্ন প্রজাতি রয়েছে, এটি কিন্তু সিটি সিটিসি ডেসিনার একটি ভ্যারাইটি। যেমন এলোকেশির বিভিন্ন প্রজাতির মধ্যেও এটি একটি ভালো প্রজাতি। স্নেক প্ল্যান্টের একটি প্রজাতি। তো এই প্রজাতিগুলো আপনাকে জানতে হবে। ইউফরবিয়া মিলি, এগুলো কিন্তু মিনি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল হয় এদের। বেশি পরিমাণে ফুল নিলে বালি আর ভার্মিকম্পোস্ট দেবেন এই প্রজাতির গাছে। যদি আপনি এই গাছটি করেন, গাছটির নাম চেমাটোরিয়া এলিগেন্স, ইনডোর প্ল্যান্টে হয়, ভালো হয়। যদি আপনি এই কলিয়াসের গাছটি করেন তাহলে এগুলো একেবারেই সম্পূর্ণ মাটিতে দেওয়ার দরকার নেই। All permanent flower thirty percent compost must, সেটি বলেছিলাম। সেই জন্য বালির পরিমাণটা অন্তত তিরিশ ভাগ থাকতে হবে যে কোনো ফুলের গাছে। যদি সেমিলাইটের গাছ হয় বা ইনডোর প্ল্যান্টের গাছ হয়, তো ইনডোর প্ল্যান্টের গাছ হলে আপনাকে আশি ভাগ অবশ্যই অবশ্যই বালি দিতে হবে। যদি আপনি সেমিলাইট ছাওয়ার উদ্যোগে করেন তাহলে অন্তত অর্ধেক বালি অর্ধেক মাটি দিতে হবে। যদি এই গাছটির নাম পলকাডর, তো এদেরকে এইভাবেই করতে হবে। যদি আপনি এইভাবে করেন আর কি, তাহলে ভালো গাছ হয়ে ওঠা অবশ্যই সম্ভব। যদি আমরা তার প্রসেসগুলো মেনে চলি তাহলে ভালো গাছ আমাদের প্রত্যেকেরই হবে। সব ফুল সুন্দর হয়ে উঠবে, সব গাছ সুন্দর হয়ে উঠবে, উঠবে আপনার গাছে ভর্তি ফুল, ফুল ভর্তি হয়ে উঠবে, গাছ ভর্তি ফুল অবশ্যই হবে। যদি আমি এই গাছটা করি, এই গাছটি ডেসিনা প্রজাতির যত গাছ রয়েছে, যদি আপনি অর্ধেক বালি অর্ধেক মাটি দিয়ে রোপণ করেন তাহলে কিন্তু আপনার গাছ অবশ্যই ভালো হবে। মানে আপনাকে মূল কথায় বুঝে নিতে হবে, যে গাছ আপনার ব্যালকনিতে থাকবে অবশ্যই অর্ধেকটা বালি দেবেন। যদি আপনি অর্ধেক বালির বেশিও দেন তাহলেও আপনার ভালো। মোটামুটি আপনাকে অর্ধেক বালি এবং অর্ধেক মাটি মেখে গাছ রোপণ করতে হবে।
যখন কোনো ফুলের গাছ করবেন, যেমন এই গাছটি নাম হচ্ছে লতা জবা, তো লতা জবার গাছ যখন আপনি করবেন তাহলে all permanent flower thirty percent বালি মাস্ট। অবশ্যই বালি বা ভার্মিকম্পোস্ট মিলিয়ে মিশিয়ে দিতে পারেন। যখন আপনি বালি আর ভার্মিকম্পোস্ট মিলিয়ে মিশিয়ে দেবেন, পরিমাণটা যেন দুইজনেরই কম হয়। মাটির পরিমাণ অবশ্যই সত্তর থাকতে হবে যদি আপনি বারোমাসি ফুলের গাছ করেন। এই গাছটির নাম করবি, এটা দেশি করবির গাছ। একটু বড়সড় গাছ যারা খোঁজেন তাদের জন্য দেশি করবির গাছটি ভালো। থাইল্যান্ড প্রজাতির করবি আছে, যেমন এই গাছটির নাম গঙ্গা যমুনা বা লায়লা মজনু বলতে পারেন। পাতাবাহার হিসাবে বেশ ভালো দেখতে। অবশ্যই সম্পূর্ণ রৌদ্রে না দিয়ে যদি একটু কম বেশি লাইট দেন তাহলে কিন্তু বেশি সুন্দর হবে। এটি থাইল্যান্ডের করবি, যেটি বেঁটে টাইপের গাছ হয়, ড্র প্রজাতির গাছ হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। গাছ দেখে মনে হচ্ছে না যে কেমন ফুল হবে। এই ধরনের ছোট ছোট গাছগুলোই যখন ফুল ভর্তি হয়ে যায় আমরা বুঝে নিই যে খুব সুন্দর ফুলের গাছ। যখনই গাছ করবেন, যেমন ধরুন বুদ্ধ টগর বা ভুটান মল্লি, এই সমস্ত গাছ যখন গাছ ভর্তি ফুল হয়ে যায়, গাছগুলো দাঁড়িয়ে দেখার মতো। এটি স্থলপদ্মের হলুদ, হলুদ মানে বেশ সুন্দর একটি হলুদ হলুদ স্থলপদ্ম। তো আমাদেরকে জানতে হবে, যেমন লতা প্রজাতির গাছের মধ্যে এটি রাখি লতা, এদেরকে ঠিক সাধারণভাবেই করতে হবে, কিন্তু প্রসেসটি মানতে হবে। যখন আপনি নতুন নতুন প্রজাতির কোনো গাছ করবেন, বিশেষ করে তার সম্বন্ধে একটু ভালো করে জেনে নেবেন। যেমন এই গাছটি গোল্ডেন শাওয়ার, ভীষণ সুন্দর দেখতে এর ফুল, অবশ্যই হ্যাঙ্গিং টাইপের গাছ। এই গাছটির নাম টিকোমা টেন, অরেঞ্জ কালারের ফুল হয়। তো দারুণ দেখতে এই সমস্ত গাছগুলো আপনাকে জানতে হবে, শুধু বড় গাছ নিয়ে নিলেই হবে না। পেশি ফ্লোরা বাই কালার, এটা বেশ একটি ফুলের মধ্যে কয়েকটি রং থাকে, ভারী ভারী সুন্দর দেখতে। অবশ্যই সুন্দর দেখতে বহু প্রজাতির গাছের কথা বললাম, তো যাদের সম্বন্ধে বললাম তাদের প্রসেসগুলো আপনাকে মেনে চলতে হবে। গাছ রোপণ করার সময় অবশ্যই মশলা দিয়ে রোপণ করছেন না, সেটা আপনারা জেনেছেন। যেমন সবেদা গাছ রোপণ করার পরেই দেখছেন ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। যখন গাছে ফুল থাকে ওই সময়টার জন্য মাটি এলোমেলো করবেন না। যেমন লণ্ঠন জবার গাছ করছেন, বেশি পরিমাণে ফুল হচ্ছে, ফুল হচ্ছে মানে আপনাকে কাটিং করতে হবে। যদি আপনি এই গাছটি করতে চান, এই গাছটির নাম হচ্ছে শমী বৃক্ষ।
বেশ সুন্দর ফুল হয়, কিন্তু এর ভালো বনসাইও হয়। সেই জন্য প্রতিটি গাছের সম্বন্ধে, যেমন এই গাছটির নাম হচ্ছে টিকোমা গৌরীচরি লাল, প্রচুর পরিমাণে ফুল হয়। যেমন এই গাছটি হচ্ছে স্থলপদ্মের ইয়েলো। যেমন এই গাছটির নাম হচ্ছে ইউফরবিয়া মিলি। এই গাছটির নাম হচ্ছে অ্যারেলিয়া। তো এই ধরনের বারোমাসি ফুলের গাছগুলো যখন করবেন, এদের সম্বন্ধে আপনারা আশা করি জেনে গেছেন। প্রতিটি গাছের সম্বন্ধে কম বেশি বলেছি। প্রতিটি ভিডিও ফলো করুন, জানতে পেরে যাবেন কোন গাছ কি চাই। অ্যারেলিয়ার এই একটি প্রজাতি বেশ ভালো প্রজাতি, একেবারেই বল শেপের গাছ হয়। গাছটির নাম ইরানথিমাম, প্রচুর পরিমাণে ফুল হয়, যেমন একটু সময় নেয়। যেমন এই গাছটির নাম ম্যান্ডিভিলা, লতানো টাইপসের গাছ হয়, ফুলের পরিমাণটা অনেক বেশি হয়। যদি কলিয়াসের গাছ করেন তো মাঝে মাঝে ডোগাগুলো পিঞ্চ করুন, গাছটি একেবারেই বল শেপের হয়ে যাবে। এই যে শ্যাওড়ার গাছ, শ্যাওড়াটি ভেড়াই কাটা, তো ভালো ভালো দেখতে হয় এর বনসাই। বেশ বনসাইয়ের জন্য একটি উপযুক্ত ভ্যারাইটি ভেড়াই কাটা শ্যাওড়া। অবশ্যই যদি আপনারা ভালো ফুল খোঁজেন তাহলে এটি অবশ্যই লাগান। গাছটির নাম ফুরুষ। যেমন এই গাছটির নাম হচ্ছে আপনার কয়েদবেল, ড্র প্রজাতির গাছ, মিষ্টি কয়েদবেল। অবশ্যই গাছের সম্বন্ধে জানুন, এটি ভেড়াই কাটা মালটা। গাছের সম্বন্ধে জানুন, গাছ করতে জানুন। গাছ করতে জানলে কোনো সমস্যা আপনার হচ্ছে না। যেমন টেবিল কামিনীর গাছকে অনেকেই মেরে ফেলছেন, তো এটি সম্পূর্ণ রৌদ্রের গাছ। যেমন এই মালতী গাছ একেবারে সম্পূর্ণ রৌদ্রের গাছ। রৌদ্রের গাছের সম্বন্ধে আপনাকে জানতে হবে কে সম্পূর্ণ রৌদ্রে হতে ভালোবাসে। এইভাবেই করবেন। আপনাদের জন্যই সুন্দর সুন্দর গাছ দেওয়ার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। একই কথাই বারে বারে বলছি, যদি আপনি জেনে যান তাহলে আর আপনাকে বলার এগুলো প্রয়োজন হবে না। তখন আপনি নিজেই জানতে পারবেন। বিভিন্ন ধরনের আপনাকে বুঝিয়ে বলছি, এটা নয় যে গাছ যেমন চাইছে সেই গাছের সম্বন্ধে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।